আসসালামু আলাইকুম। আজকে আমি দেশি হাঁসের মাংস রান্না করব। এখানে আমি মাংস নিয়ে নিলাম, তারপর পেঁয়াজ, রসুন, আদা বাটা, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এখন মশলা রেডি করে নিলাম। মরিচ, হলুদ, ধনিয়া, জিরা গুঁড়া, গরম মশলা এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিব। সব উপকরণ একসাথে দিয়ে আমি মাংসর সাথে মশলাটা ভালো করে মাখিয়ে নিলাম। মশলাটা মাখানো হয়ে গেলে আমি এটা ডেকে দিব। তারপর আমি চুলাটা অন করে দিব। মাংসটা কষানো হয়ে গেলে আমি এখানে একটু পানি দিয়ে দিব। তারপর আবার ডেকে দিব। এখন আমি এখানে আলু দিব আর কয়েকটা রসুন দিব। হাঁসের সাথে রসুন না হলে চলেই না। তারপর কিছুটা পানি দিয়ে আমি আবার এটা সিদ্ধ হওয়ার জন্য ডেকে দিব। এখন আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব এবং গরম ভাতের সাথে পরিবেশন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।